আপনারা যারা গরু লালন পালন করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গরু লালন পালন করার জন্য আপনারা দেশি পালবেন কিনা বিদেশি পালবেন এ বিষয়টা আগে ঠিক করে নিতে হবে। তবে বিদেশি গরু পালার ক্ষেত্রে অনেক পরিশ্রম এবং অনেক অর্থ ব্যয় আছে। লাভ যদিও একটু বেশি, কিন্তু আপনার সঠিক পরিচর্যা এবং সঠিক জ্ঞান না থাকার কারণে সে লাভের পরিবর্তে আবার লস হতে পারে। কিন্তু দেশি গরুর ক্ষেত্রে আপনার সে ঝুঁকিটা কম থাকে। দেশি গরু সাধারণত অল্প খাবার খায় এবং খরচও অনেক কম হওয়ার কারণে আপনার লাভের পরিমাণ কম হবে। তবে খরচ কম হলে লাভও কম, সেক্ষেত্রে ঝুঁকিও কম থাকে। আর সব দিক থেকে আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি প্রথমে দেশি ষাঁড় গরু কিনে পালতে পারেন। দেশি ষাঁড় কেনার ক্ষেত্রে আপনাদেরকে যে জিনিসটা চিন্তা করতে হবে সেটা একবারে কম বয়সের বা ছোট বাছুর কিনলে আপনি অনেক সময় লাগবে এবং এক্ষেত্রে গরু রেডি হতে অনেক দেরি হবে। সেক্ষেত্রে আপনার লাভের যে বিষয়টা সে বিষয়টা হয়তো আপনি ওইভাবে দেখতে পারবেন না। কিন্তু গরু মাঝ বয়সের গরু, এখনও গরুর দাঁত ওঠে নাই বা গরু দেড় বছর দেড় বছর হয়ে গেছে বা এক বছরের বেশি সময় হয়ে গেছে, একটু বড় দেখে গরু কিনলে এই গরুর ক্ষেত্রে আপনি খুব অল্প সময়ের মধ্যে গরুটা রেডি করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার যে লাভের বিষয়টা আপনি লাভের মুখ দেখতে পারবেন আর কি। প্রথম অবস্থায় আপনাকে অনেক বেশি পরিমাণে গরু না কিনে একটি বা দুইটি, সর্বোচ্চ তিনটি গরু দিয়ে আপনি শুরু করতে পারেন। ছয় মাস গরু পালার পরে গরুর সেল দিয়ে আবার যদি একটি গরু কিনে থাকেন তাহলে সেই টাকা দিয়ে আপনি দুইটি কিনবেন, বা দুইটি কিনে থাকলে সেই টাকা দিয়ে আপনি তিনটি বা চারটি গরু কিনতে পারবেন। এভাবে আপনার খামার আস্তে আস্তে প্রসারিত করতে পারবেন। তবে গরুর ক্ষেত্রে আপনাকে সকালে উঠে গরুকে গোসল করায় দিতে হবে, শেড ভালোভাবে পরিষ্কার করতে হবে, তারপরে আপনি গরুকে খাবার দিবেন। গরুকে খাবার দেওয়ার ক্ষেত্রে আপনি ভুসি, গুঁড়া এবং ডালের ভুসি খাওয়াতে পারেন। প্রথম অবস্থায় ফিড দেওয়া যাবে না এবং দিলেও খুব অল্প পরিমাণে দিতে হবে। পরবর্তীতে আপনি ফিডের পরিমাণটা আস্তে আস্তে বাড়াতে পারবেন। এভাবে আপনি গরুর খাদ্যের অভ্যাস তৈরি করতে পারবেন এবং প্রথম অবস্থায় খুব বেশি পরিমাণে খাবার দিলে হয়তো সেক্ষেত্রে আপনার খাবারটা মিসইউজ হবে, গরু বেশি খাবে না এবং খাবার বেশি না খাওয়ার কারণে আপনার খাবারটা মিসইউজ হয়ে যাবে। এজন্য প্রথমে অল্প পরিমাণে খাবার দিবেন। গরুর দৈহিক গঠন বৃদ্ধির সঙ্গে সঙ্গে খাবারের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। গরুকে সকাল, দুপুর এবং রাত্রে খাওয়াবেন। অনেক সময় অনেকে সকালে এবং দুপুরে খাবার দিয়ে গরু শেডের মধ্যে রেখে দেয়, যারা বাইরে গরু পালে। আর শেডের মধ্যে যেসব গরু থাকে সেসব গরুকে সাধারণত তিন বেলায় খাওয়ানো হয়, কারণ শেডের মধ্যে খাওয়ার খাবার দেওয়ার ব্যবস্থা থাকে।
রাত্রে গরুকে খাবার দিলে আপনার গরু খুব দ্রুত মোটা তাজা হবে। বিশেষ করে গাভী পালেন বা ষাঁড় গরু পালেন, দুটোর ক্ষেত্রে একই অবস্থা। রাত্রে গরুকে খাবার দিলে গরু দ্রুত মোটা তাজা হবে। তবে রাত্রে খাবারের পরিমাণ অত বেশি দেওয়ার দরকার নেই, রাত্রে খুব অল্প পরিমাণে খাবার দিলে হয়। গরুকে খড় দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা চিন্তা করবেন সেটা হচ্ছে, গরুকে যখন খড় দিবেন, খড়টা শুকনো খড় না দিয়ে খড়টা একটু ভিজায় দিবেন এবং পানিতে খড় দিলে পানিতে খড় দেওয়ার সময় খড়টা ভিজায় দিবেন এবং এখানে অল্প পরিমাণে গুঁড়া এবং ভুসি দিবেন, হালকা একটু লবণ দিবেন। কারণ খড় যখন আপনি ভিজায় দিবেন তখন মানে ফুড ভ্যালুটা ভালো থাকবে, খাদ্যের মানটা তখন বেড়ে যাবে। খাদ্যের খড়টা শুকনো খেলে খাবারের মান যেরকম পাবেন, খড়টা ভিজায় দিলে খাবারের মানটা একটু বেশি থাকে। এক্ষেত্রে গরুর খাইতেও সুবিধা হয়, কারণ ভিজা খড় একটু নরম হয়। নরম ক্ষেত্রে গরু খাবার চিবানো এবং হজম করার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ফুড ভ্যালুটা ভালো থাকবে আর কি প্রথম অবস্থায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।